HSC-25-এর মানবিকের বাচ্চারা, সময় প্রায় শেষ, এখন তোমাদের মাথার উপর ঘুরছে HSC পরীক্ষা। অর্থাৎ তোমাদের এতদিন কী করছো না করছো সেটা এখন দেখার সময় নাই। এখন সময় হচ্ছে সেই পড়াশোনাকে রিভাইজ দেওয়ার মাধ্যমে নিজের শেষ মুহূর্তের প্রিপারেশনকে যাচাই করা এবং যাচাই করার মাধ্যমে দুর্বলতাগুলোকে কাটিয়ে একটা শক্ত প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়া। ঠিক সে উদ্দেশ্যকে সামনে রেখে কিউজি টেস্টের পক্ষ থেকে আমরা লঞ্চ করলাম আমাদের HSC-25 Final Revision Batch, যেখানে তোমাদের আর্টসের জন্য আমরা একটা এক্সাম ব্যাচ চালু করেছি। এই এক্সাম ব্যাচে তোমরা ঘরে বসে খুব ইজিলি নিজের ডিভাইসে, সেটা ফোন হতে পারে, ল্যাপটপ হতে পারে, যেটা তোমার সুবিধা হয়, তার মাধ্যমে খুব ইজিলি তোমরা তোমাদের শেষ মুহূর্তে রিভাইজ দেওয়ার মাধ্যমে নিজের প্রিপারেশনকে যাচাই করতে পারবে। কীভাবে করবে দেখো, আমরা প্রথমত এখানে 5200 প্লাস টোটাল কোশ্চেন সিলেক্ট করেছি, যেগুলো আমাদের মনে হয়েছে যে তোমরা যদি পরীক্ষার পূর্বে এই 5200 প্লাস কোশ্চেন প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমাদের ফাইনাল পরীক্ষায় গিয়ে কমন পড়বেই। এবং সেই 5200 প্লাস কোশ্চেনকে আমরা 176 প্লাস টোটাল কোশ্চেন এক্সাম সেটে ভাগ করেছি। অর্থাৎ তোমরা ঘরে বসে খুব ইজিলি 176 সেট এক্সাম সেট তোমরা সলভ করতে পারবা। সলভ করার কারণে কী লাভ হবে, তোমরা খুব ইজিলি তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে আমার এই সাবজেক্টের এখানে দুর্বলতা রয়েছে, এখানে আমার ফোকাস দেওয়া প্রয়োজন, কিংবা আমাদের শেষ মুহূর্তে এই এই সাবজেক্টে অথবা আমার এই এই চ্যাপ্টারে একটু বেশি ফোকাস দেওয়া প্রয়োজন। সো তোমাদের জন্য এই শেষ মুহূর্তে আমরা এই কোর্সটা চালু করেছি এবং সেটার মূল্য রেখেছি একদম নগণ্য, মাত্র 99 টাকা। 99 টাকা তোমরা একবার আড্ডা দিলে চলে যায় আমরা জানি। সো এই খুবই আড্ডার সামান্য টাকায় কিন্তু তোমরা তোমাদের শেষ মুহূর্তে রিভিশন ফেজটাকে আরও বেশি এফেক্টিভ করতে পারবা। ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই।